Welcome to Health Inside. নমস্কার, আমি Dr Sumanta Chatterjee, consultant cardiologist. আজকের টপিক হলো অ্যাবনরমাল হার্ট রিদম। এটা একটু ডিফিকাল্ট টপিক, সাধারণ মানুষের পক্ষে বোঝা বা কনভে করা একটু ডিফিকাল্ট। অ্যাবনরমাল হার্ট রিদম মানে হচ্ছে যে, রিদম মানে হচ্ছে তাল, ছন্দ, মানে আমাদের যে পালসটা চলে সেটা কিন্তু একটা রেগুলার রিদমে চলে। যদি ইরেগুলারিটিসও কিছু হয় সেটাও কিন্তু একটা রেগুলার তালে থাকে, মানে হার্টটা যে বিট করছে, টক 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 করে বিট করছে, এর মধ্যে একটা নির্দিষ্ট রিদম থাকে। অ্যাবনর্মাল রিদম মানে এই নির্দিষ্ট রিদমটা চলে যাচ্ছে, তার মানে হার্ট রেটটা মানে হার্ট পালসটা কেওটিক হয়ে যাচ্ছে। তা এইটা আমাদের পক্ষে পারসিভ করা একটু ডিফিকাল্ট, কেননা যখন আমার হঠাৎ করে এই জিনিসটা হচ্ছে, ঢ ঢ ঢ করে কিছুটা হলো, সেটা আমি পারসিভ করে গেলেও যেতে পারি, কিন্তু যখনই এটা আমার প্রতিদিন হতে থাকছে, 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, তখন কিন্তু আমি এমনভাবে জিনিসটাকে অ্যাকোমোডেট করে ফেলছি যে আমি আর বুঝতেই পারছি না যে আমার রিদমটা ইররেগুলার। এটাই সবচেয়ে গন্ডগোলের জিনিস। মানে যখন পেশেন্টটি আমার কাছে এসে পৌঁছাচ্ছে, মেবি যে ওই irregular rhythm patient is having for more than 1 year, সেটা কিছু ইনভেস্টিগেশনস করলেই বোঝা যায় যে এটা অ্যাকিউটলি হয়েছে নাকি এটা বহুদিন ধরেই আছে। তো সাধারণত কীভাবে আমরা ইররেগুলার রিদমটাকে ভাবি? এক নম্বর হচ্ছে একে বলে এট্রিয়াল ফিব্রিলেশন, মানে এই যে রিদমটা টোটালি কেওটিক, মানে কখন যে কি রকম বিট পড়ছে হার্টে সেটা কেওটিক, কোনো রকম রিদম নেই, এরকম একটা জিনিস হতে পারে। এট্রিয়াল ফ্লাটার, এট্রিয়াল ফিব্রিলেশন, এই ধরনের একটা জিনিস হতে পারে। দ্বিতীয়ত যেটা হতে পারে সেটা হচ্ছে যে পিএসভিটি, মানে এটা হার্টের রিদমটা রেগুলার কিন্তু অনেক ফাস্ট হচ্ছে, যেটার জন্য আমাদের অনেক সময় মনে হয় না আমাদের হার্টের রিদমটা ইররেগুলার বা একটা প্যালপিটেশন হচ্ছে। এটা ইররেগুলারিটি এখানে যে আমার হঠাৎ করে হয়, আবার হঠাৎ করে চলে যায়, 5 মিনিটের জন্য হলো হর করে এরকম হার্টবিটটা হলো, তারপর আস্তে আস্তে আবার চলে গেল, একে বলে পিএসভিটি। অনেকেরই জিনিসটা হতে পারে, বিশেষ করে ইয়াং ফিমেলসদের জিনিসটা এর পার্সেন্ট প্রিভ্যালেন্সটা বেশি। এটাতে অনেকের ফেন্টিং অ্যাটাক হতে পারে, এটাতে বুকটা ধরফর করছে, বুকে চাপ চাপ ভাব, সোয়েটিং, এগুলো হতে পারে। এটা সাধারণত বিনাইন ডিসঅর্ডার, খুব সমস্যা এগুলো কিছু করে না। একটা ইসিজি করা, একটা হল্টার মনিটরিং করা যে কি এক্স্যাক্ট রিদমটা হচ্ছিল, এবং তার জন্য কিছু মেডিসিন আছে, সে মেডিসিন দিলে এটা সাপ্রেস থাকে। কিওর কি করে হতে পারে? রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন করলে, ইলেকট্রোফিজিওলজি স্টাডি করতে হবে, যাকে বলে ইপি স্টাডি, তারপরে রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশনের মাধ্যমে এটাকে ট্রিট করা হয়। কেন হয়? হার্টের যে ওয়্যারিং আছে, হার্টের একটা ওয়্যারিং আছে, মানে ইলেকট্রিক্যাল সার্কিট আছে, যেমন আমাদের ঘরের ওয়্যারিং থাকে, সেই সার্কিটে একটা শর্ট সার্কিটের মতো এলিমেন্ট থাকে ধরে নিতে পারে, সেইখান থেকে মাঝে মাঝে হড় করে রিদম, যে ইরেগুলার রিদমটা আসে সেটা কিছু ওষুধ দিলে সেই শর্ট সার্কিটের যে এলিমেন্টটা থাকে, এক্সট্রা একটা তার থাকে, সেই তারটাকে সাপ্রেস করে রাখে। যদি তাতে কাজ না হয় তাহলে রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন করে, তো ভালোভাবে বলতে গেলে, খারাপভাবে বলতে গেলে হচ্ছে জিনিসটাকে পুড়িয়ে দেওয়া হয়। পুড়িয়ে দিলে ওই এক্সট্রা সার্কিটটা চলে গেল, নর্মাল সার্কিট যেটা আমাদের থাকে সেটাই থেকে গেল, তাহলে আর ওই জিনিসটা হবে না। এটা একটা গেল পার্ট। এট্রিয়াল ফিব্রিলেশন ফ্লাটার যেটা আমি আর একটা বলছিলাম, সেটা হচ্ছে যে কেওটিক রিদম, এবং এইটাই মোস্ট অফ the কেসেসে আমাদের যে স্ট্রোক হয়, বয়সকালের স্ট্রোক 65, 70, 75, এদের ক্ষেত্রে বেশিরভাগ স্ট্রোকের কারণগুলো হতে পারে এই এট্রিয়াল ফিব্রিলেশন। মানে জিনিসটা হচ্ছে আমাদের হার্ট তো নর্মালি একটা বিট করে, সেইটা যখন বিটিংটা হচ্ছে না, কেওটিক বিটিং হয়ে যাচ্ছে, হার্টের মধ্যে ক্লট জমে যায়। এই ক্লটটাই মাথায় ছিটকায়, ছিটকালে হবে হচ্ছে স্ট্রোক। তাহলে এই এট্রিয়াল ফিব্রিলেশন কিন্তু বলা যেতে পারে এটা প্রোগ্রেসিভ ডিসঅর্ডার। বয়সকালের যত বয়স বাড়ে আস্তে আস্তে এই জিনিসটা ইনসিডেন্স প্রিভ্যালেন্সগুলো বাড়ে। এমন নয় যে কিছু একটা মেডিসিন দেওয়া হবে এট্রিয়াল ফিব্রিলেশন কারেক্ট হয়ে যাবে, সেরকম নয়। ইউজুয়ালি এট্রিয়াল ফিব্রিলেশনগুলো প্রোগ্রেসিভ হয়, কিন্তু ওষুধ আছে যেটাকে সাপ্রেস করে রাখা যেতে পারে। এই প্যালপিটেশনটা আপনারা খুব একটা বুঝতে পারবেন না, হার্ট রেটটা কমিয়ে রাখা হয়। এই একটা টাইপের ওষুধ এবং ট্রিটমেন্ট হলো। সেকেন্ড হচ্ছে যে স্ট্রোক হয়ে যেতে পারে তার প্রিভেনশন। কি করে প্রিভেনশন? যে বললাম ক্লট জমে যেতে পারে, এট্রিয়াল ফিব্রিলেশনটা কেওটিক রিদম তো, সেজন্য হার্টের মধ্যে ক্লট জমে যেতে পারে। সেই ক্লটটা যাতে না হয় সেজন্য কিছু ব্লাড থিনার্স হয়, তাকে বলে অ্যান্টিকোয়াগুলেশন। এইটা দিলে স্ট্রোক প্রিভেনশন হতে পারে 70%, 75% ম্যাক্সিমাম এই টিউনি, বাকি 30% কিন্তু আনগার্ডেড থেকে গেল। এবং এই অ্যান্টিকোয়াগুলেন্টসগুলোর মধ্যেও ব্লাড থিনার তো, তেন এর সাইড এফেক্ট হচ্ছে ব্লিডিং, সেটা হতে পারে, যদিও কম কিন্তু হতে পারে, পেশেন্টকে সেটা জানিয়ে রাখা উচিত। এর পরের আর একটা অপশন হলো যে আমরা অ্যান্টিকোয়াগুলেশন দিলাম, পেশেন্টের ব্লিডিং হয়ে গেল, স্ট্রোক হলো না সেটা বুঝলাম, কিন্তু সাইড এফেক্ট হিসেবে ব্লিডিং হয়ে গেল। তাহলে একটা ব্লিডিং কিন্তু মানুষ মেরে ফেলতে পারে, একটা ব্লিডিং কিন্তু তাকে হ্যান্ডিক্যাপ করে দিতে পারে। কম হলেও যাদের হলো তাদের ক্ষেত্রে তো 100% লস হলো না। কাজেই আরও কিছু নিউয়ার ডেভেলপমেন্টস আছে, যারা এই ব্লিডিং হয়ে গেল তাদের ক্ষেত্রে কি করা যাবে, আবার নতুন করে অ্যান্টিকোয়াগুলেশন দেবো না, না দিয়ে আমরা কিছু ডিভাইস আছে যাকে বলে লেফট এট্রিয়াল অ্যাপেন্ডেজ ক্লোজার, এই জিনিসটা করে দিলে মানে যে জায়গায় হার্টের যে জায়গাতে ক্লটটা জমছে সেই জায়গাটা কিন্তু একটা অ্যাক্সেসরিজ, হার্টের মধ্যে একটা অ্যাক্সেসরি, সেই জায়গাটা আমরা বন্ধ করে দিতে পারি, তার সেরকম কোনো ফাংশন নেই। সেইটা যদি বন্ধ করে দেওয়া যেতে পারে সেখানে ক্লটও জমবে না, ক্লটটা উপরে গিয়ে ছিটকাবেও না, সেটা অলমোস্ট 90% এফেক্টিভ। এটা 70% ছিল, ওটা 90%। এর আর একটা মেথড হতে পারলো, এটা আপকামিং থেরাপি বা নতুন অ্যাডভান্স থেরাপি বলা যেতে পারে।
আর কেওটিক রিদম বলতে আরও একটা জিনিস সেটা হতে পারে, সেটা হচ্ছে হার্ট রেটটা ফল করে গেছে, 2:1 3:1 হার্ট ব্লক চলছে, মানে যেরকম এরকম চলার কথা চলছে না, একটা চললো, যেটা পড়ার কথা সেটাতে পড়লো না, আবার পরেরটায় পড়লো, আবার পরেরটা নর্মালি পড়লো, আবার পরেরটা না পড়ে তারপরেরটা পড়লো, এটা 2:1 হার্ট ব্লক, এটাও একটা ইরেগুলার রিদম। এটার জন্য মানুষ পড়ে যেতে পারে, উইকনেস হতে পারে, গা বমি গা বমি দিচ্ছে সেরকম হতে পারে, অনেকের বমিও হতে পারে। তো এটার জন্য কার্ডিওলজিস্টের পরামর্শ নেওয়া, ইসিজি করা, হল্টার মনিটরিং করে এটাকে ডায়াগনোসিস করা এবং ultimately pacemaker is the solution for this. এই হলো ইরেগুলার হার্ট রিদমের মোটামুটি একটা সামারি বলা যেতে পারে। ধন্যবাদ।